Plage.
Ça, c'est la meilleure plage où j'ai visité dans ma vie.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের অন্যতম সেরা একটি দিন শেয়ার করব। আমরা প্রতি বছরই প্যারিস থেকে সমুদ্র যাত্রায় বের হই, তো তারই ধারাবাহিকতায় আমরা আগস্ট মাসের বারো তারিখ সোমবার আমরা প্লাজ দো এত্রতা ভ্রমণ করি। এখন পর্যন্ত আমার ভ্রমণ করা যতগুলা সি বিচ আছে তার মধ্যে এই প্লাজ দো এত্রতাই সবচেয়ে সুন্দর এবং মনোরম এবং আকর্ষণীয়। এখানে আসলে আপনার মনে হবে যে আপনি কাল্পনিক কোনো মুভিতে আছেন। তো জায়গাগুলো এতটাই চমৎকার যে আপনি আপনার দৃষ্টি ফেরাতে পারবেন না। বিশেষ করে এই বিচটা এমন একটা জায়গায় অবস্থিত, তার দুই পাশে বড় বড় দুইটি পাহাড় আছে এবং মাঝখানে পাথরের দ্বারা তৈরি অত্যন্ত চমৎকার একটি বিচ। এবং এইখানকার পানিগুলো এতটাই সুন্দর যে উপর থেকে নিচ পর্যন্ত একদম পরিষ্কার দেখা যায়। তো সাধারণত সমুদ্রের পানি এমন হয় না, সমুদ্রের পানিতে বালু থাকে অনেক, তো যার কারণে ঘোলা পানি থাকে, কিন্তু এই জায়গার পানিগুলো একেবারে সুইমিং পুলের পানির মতো, একেবারে নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যায়। তো আমাদের যাত্রা ছিল আটজনের, সেখানে আমরা বড় একটা মার্সিডিজ গাড়ি ভাড়া করি। তো প্যারিস থেকে আমাদের যাত্রার পথ ছিল প্রায় তিন ঘন্টার মতো, মাঝখানে কিছু খাওয়া দাওয়া তো ছিলই। আমাদের যাত্রাটা শুরুটা মূলত হয় পাহাড়ে ওঠার মাধ্যমে, কারণ এখানে এসে পাহাড় দেখার পরে আমরা আর কেউই নিজেদেরকে ধরে রাখতে পারতেছিলাম না। যদিও দিনটি খুবই উত্তপ্ত ছিল, তারপরও পাহাড়ে ওঠার জন্য সবাই খুবই উত্তেজিত ছিল। তো আমরা ধীরে ধীরে পাহাড়ের উদ্দেশ্যে উপরে ওঠা শুরু করি। তাছাড়া প্যারিসের আশেপাশে বড় কোনো পাহাড় না থাকার কারণেই পাহাড় মূলত আমাদের একটা অন্যতম আকর্ষণের জায়গা ছিল। তো পাহাড়ে ওঠা শুরু করতে দেখি শত শত মানুষ তারা পাহাড়ে উঠতেছে, নামতেছে। আর সবচেয়ে মূল কথা হচ্ছে এই চমৎকার বীচটির একটা চমৎকার ভিউ, প্যানোরামা ভিউ দেখার জন্য এই পাহাড়ে ওঠাটা অত্যন্ত জরুরি ছিল। তো এক কথায় বলতে গেলে পাহাড়ে ওঠার পর আমার যে অনুভূতি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাছাড়া আমাদের সাথে যারা ছিল সবাই খুব আনন্দিত হয়েছিল। তো এক পর্যায়ে পাহাড়ে ওঠাটা আমাদের কাছে নেশার মতো হয়ে যায়। আশেপাশে যতগুলো পাহাড় ছিল, প্রায় দুই থেকে তিনটা পাহাড় ছিল, ওই পাশেও ছিল। তো আমরা একটা একটা করে সবগুলো পাহাড়ে একেবারে শেষ পর্যন্ত উঠি এবং চমৎকার চমৎকার জায়গা আবিষ্কার করি। এবং আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন আমরা নতুন নতুন জায়গা, নতুন নতুন স্থানগুলো আবিষ্কার করতেছি। তাছাড়া এখানে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পাহাড়ের পাশে একটা বিশাল গল্ফ খেলার মাঠ আছে। তো আমরা গল্ফ খেলা হয়তো অনেকেই দেখেছি টিভিতে, কিন্তু গল্ফ খেলার এটাও একটা আকর্ষণীয় খেলা। তাছাড়া বিশাল বড় বড় মাঠ হয়। তো পাহাড়ের এত উচ্চতায় এসে একটা গানই বারবার মনে আসতেছিল,
আমার কেমন মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটা, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তাগুর গুর তাগুর গুর।
তাক তাক। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার।
তো ভবিষ্যতে হয়তো এখানে আসলে আমরা দীর্ঘ সময় নিয়ে আসব, এখানে হোটেল ভাড়া করে থাকার চেষ্টা করব। তো একদিনের ভ্রমণ খুব সহজে শেষ হয়ে যায়। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।